আসসালামু আলাইকুম। Minat Foundation ATEO নিয়োগ কোচিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষক হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনারা জানেন 159 জন সহকারী বা উপজেলা থানা শিক্ষা অফিসার নিয়োগের জন্য পিএসসি কর্তৃক 2023 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবার নতুন করে প্রকাশ করা হয়েছে এবং তার পরীক্ষা খুব শীঘ্রই হয়ে যাবে। তো আমরা শুধুমাত্র এই প্রস্তুতির জন্য পক্ষ থেকে 5 জন বিসিএস ক্যাডার, যারা পিএসসির পরীক্ষাগুলো ভালো করে দিয়েছে, পিএসসি পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হয়েছে, পাশ করেছে, এমন 5 জন বিসিএস ক্যাডার মিলে আপনাদের জন্য তৈরি করেছেন এই হ্যান্ডনোটটি। এটি শুধুমাত্র এটিওর জন্য তৈরি করা। যারা হ্যান্ডনোট হলে বা শিট হলে প্রস্তুতি নিতে পারবেন, বাকি প্রস্তুতি আছে, তারা খুবই স্বল্প মূল্যে আমাদের কোচিং থেকে, খুবই একদম নামমাত্র মূল্যে আমাদের কোচিং থেকে এই শিটটি সংগ্রহ করতে পারবেন। যারা মনে করছেন আপনাদের এই হ্যান্ডনোটটি দরকার, আপনারা হ্যান্ডনোটটি সংগ্রহ করতে চান, তারা আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের জন্য আমরা চালু করেছি এক্সাম ব্যাচ এবং রেগুলার ব্যাচ। আমাদের রেগুলার ব্যাচ চলছে, আমাদের প্রথম ব্যাচ ক্লাস শেষ, দ্বিতীয় ব্যাচ চলছে। আর দ্বিতীয় ব্যাচেরও ক্লাস শুরু হবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মূল ক্লাসটা, আমরা একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস দিয়ে ক্লাসটা শুরু করতে চাচ্ছি, special class for free hand writing. এবং এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য আমরা আপনাদেরকে যে হ্যান্ড নোটটি দিয়েছি, হ্যান্ড নোটের ভিতরে আমাদের একটি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সুন্দর হ্যান্ড নোট দেওয়া আছে। তো আমাদের যে প্রথম ক্লাসটা আমরা আপনাদেরকে নিব সেটি হচ্ছে ATO job special free hand writing. প্রত্যেকটা বিষয় এই যে এগুলো সবই হ্যান্ড নোট, এগুলো বিসিএস ক্যাডাররা তৈরি করেছেন শুধুমাত্র আপনাদের জন্য, এটিওর জন্য। এখানে অনেকগুলো রুলস দেওয়া আছে, এই রুলসগুলো আপনাদেরকে শেখানো হবে, যেগুলো শেখানো হলে আপনারা নিজেরা যেমন উপকৃত হবেন এবং আপনাদের কর্মজীবনে এটি অনেক কাজে আসবে। তো আমরা আপনাদের জন্য এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস দিয়ে আমাদের প্রথম ক্লাসটা শুরু করেছি। এটি হচ্ছে 2/8, অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখে শুক্রবার দিন সকাল 8:30 এই ক্লাসটা প্রথম হবে। এরপরে আমাদের 3 তারিখে ক্লাস আছে ইংরেজি, প্রথম ক্লাস noun এর উপরে এবং noun এর যে ক্লাসিফিকেশন, কাউন্টেবল, আনকাউন্টেবল, এই সকল বিষয় নিয়ে ক্লাস। এরপরে ওই দিন দ্বিতীয় ক্লাস হচ্ছে বাংলার ক্লাস। আমাদের ক্লাসগুলোর সাথে ক্লাস টেস্টের ব্যবস্থা আছে। যারা পূর্ণাঙ্গ কোচিংয়ে ভর্তি হবেন তারা এরকম আমাদের ক্লাসগুলো করে সাথে সাথে ক্লাস টেস্ট দিতে পারবেন। যারা শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তারা এই সকল এক্সামগুলো দিতে পারবেন ক্লাস টেস্টের, এবং আপনার জন্য 60টিরও বেশি সাবজেক্টিভ এবং মডেল টেস্ট আমরা নিব। তো আমাদের সিস্টেমটা হচ্ছে, এর বাইরে আমরা আপনাদেরকে এক্সট্রা বিসিএস যে কোশ্চেনগুলো আছে, আপনারা জানেন প্রিলিমিনারিতে যে প্রশ্ন কমন আসবে, এটি হচ্ছে এই বিসিএস এর কোশ্চেন থেকে প্রচুর প্রশ্ন আপনারা হুবহু কমন পাবেন। তাই আমরা আপনাদেরকে বিসিএস এর কোশ্চেনগুলো মুখস্থ করাবো খুব সুন্দর করে। এই জন্য বিসিএস কোশ্চেন পরীক্ষার একটা শিডিউল দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের কোচিংয়ে প্রত্যেক মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার আমাদের ক্লাস হয়। বৃহস্পতিবার দিন রাত্রেবেলা আপনি রাত 9টার সময় আমরা পরীক্ষা নিব, অর্থাৎ ক্লাস টেস্ট নিব, এবং মঙ্গলবার দিন আপনারা বিসিএস কোশ্চেনে পরীক্ষা দিবেন। এই বিসিএস কোশ্চেনের পরীক্ষাটা শুরু হবে 30/7, অর্থাৎ 30শে জুলাই থেকে এই পরীক্ষাটা শুরু হচ্ছে এবং এই পরীক্ষাটা চলবে। অর্থাৎ এই বিসিএস এর প্রশ্নগুলো আমরা আপনাদেরকে মুখস্থ করাবো। ক্লাসের পাশাপাশি আমরা এই যে ক্লাসগুলো নিব, ক্লাস টেস্ট হবে। তাহলে আপনারা 2 তারিখ এবং 3 তারিখে যে ক্লাসগুলো করবেন, 8 তারিখে গিয়ে আপনাদের সেই পরীক্ষাগুলো হবে। অর্থাৎ আবার 9 তারিখে এবং 10 তারিখে আপনারা যে ক্লাস করবেন, আগামী সপ্তাহের আগে আপনাদের সেই ক্লাসের আবার ক্লাস টেস্ট পরীক্ষা হবে। অর্থাৎ আপনাদের নেক্সট ক্লাস হবে 16 তারিখে, তাহলে 15 তারিখে আপনাদের আগের ক্লাসের ক্লাস টেস্ট হবে। যারা আমাদের রেগুলার ব্যাচে ভর্তি তাদের এভাবে ক্লাস এবং পরীক্ষা চলবে। যারা রেগুলার ব্যাচে ভর্তি হতে হবেন না বা চিন্তা করছেন যে সময় কম বা অন্য কোনো সমস্যা আছে, তারা আমাদের শুধুমাত্র এক্সাম ব্যাচেও ভর্তি হতে পারেন। যারা রেগুলার ব্যাচে সময় দিতে পারছেন না বা কোনো সমস্যা আছে, তারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের এক্সাম ব্যাচেও ঠিক এইভাবে ক্লাসগুলো আপনি হয়তো করবেন না, কিন্তু আপনার এই এক্সামগুলো আপনি সব নিয়মিত দিতে পারবেন। এর বাইরেও আপনাদের এক্সাম হবে সপ্তাহে, যেহেতু মঙ্গলবার বিসিএস কোশ্চেনের পরীক্ষা, বৃহস্পতিবার আমাদের ক্লাস টেস্ট, শুক্র শনি আমাদের ক্লাস। এর বাইরে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে, সেগুলো আমরা ক্লাসে জানায় দেবো। এর মাঝে এক্সট্রা ক্লাস হবে কিছু, সেগুলো আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এইভাবে আমাদের পূর্ণাঙ্গ আপনাদের যে পিএসসির যে সিলেবাসটা দেওয়া আছে, অর্থাৎ এটিও আমরা এগুলো তৈরি করেছি বিগত বছরের কোশ্চেন অ্যানালাইজ করে। আপনারা জানেন আমাদের কোশ্চেন অ্যানালাইসিসেরও ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এখান থেকে মোটামুটি আপনি এইভাবে করে আমরা আপনাদেরকে ক্লাস করাবো এবং পরীক্ষা নেব। এভাবে নিয়ে 3.5 মাসের একটা শিডিউল আছে আমাদের, যেখানে আমরা এগুলো সব শেষ করে দিব। আর এই বিশেষ প্রশ্নের পরীক্ষা আমরা বলেছি আমরা প্রত্যেক মঙ্গলবার নিব। আর ক্লাস টেস্ট কখন কোনটা হবে এখানে সব ক্লাসের বিষয় দেওয়া আছে, তারিখ সহ দেওয়া আছে, কোন তারিখে কোনটা কি পরীক্ষা হবে। তো যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবেন। যেহেতু একটি সমস্যা ছিল তাই আমরা এক্সাম ব্যাচেও 50% ছাড় দিয়ে রেখেছি এবং রেগুলার ব্যাচে আমাদের স্যারের অফারটা শেষ হয়ে যাওয়াতে কিন্তু কিছুদিন নেট ছিল না, প্লাস নানান রকম সমস্যা থাকার কারণে আমরা আমাদের এই যে ছাড়টা আমরা আবার বাড়িয়েছি। 50% ছাড়ে আপনি এখন ভর্তি হতে পারবেন। আর যদি কেউ শুধুমাত্র হ্যান্ড নোট নিতে চান তাহলে নামমাত্র মূল্যে আমাদের কোচিং থেকে আপনারা আমাদের এই হ্যান্ড নোটটিও সংগ্রহ করতে পারবেন। তো আপনি হ্যান্ড নোট চাইলেও আমাদের কাছে নিতে পারবেন, অথবা এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবেন, অথবা রেগুলার ব্যাচেও আপনি ভর্তি হতে পারবেন। একটি প্রপার গাইডলাইন এবং প্রস্তুতির জন্য সহায়তা করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। আমরা আপনাদেরকে এটিওর পরীক্ষার জন্য আপনাকে যোগ্য ক্যান্ডিডেট হিসেবে গড়ে তোলা আমাদের দায়িত্ব। তো যারা ভর্তি হতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।